যান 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 যান।
প্রেস ব্রিফিং ব্রিজের উপরে গাড়ি রাখা হয়েছে, এনে নিবেন, ব্রিজের উপরে নেন। ভাই আপনারা সব মন্ডল পাড়া যান গা।
আজকের এই বারোই রবিউল আউয়াল তারিখ আল্লাহর প্রিয় হাবিব রহমতুল্লিল আলামিনের শুভাগমন এই পৃথিবীর ধরায় তশরিফ তিনি এনেছেন। আজকের এই দিনে রহমতুল্লিল আলামিনের শুভাগমন উপলক্ষ করে সকল বিশ্বের প্রেমিকেরা তথা বাংলাদেশের সুন্নি জনতা বারোই রবিউল আউয়াল তারিখে নবীর আগমন উপলক্ষ করে জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবী উদযাপন করে থাকেন। এই দিনে রহমতুল্লিল আলামিন পৃথিবীর ধরায় এসেছেন, তাই সমস্ত বিশ্ব মানব বিশ্বের ইমানদারগণ আনন্দিত খুশি এবং আজকে আমরাও খুশি। সেই খুশি উদযাপন উপলক্ষ করে আজকের এই আনন্দ র্যালি এবং জশ্নে জুলুস।
এই দিনে আমি সকলকে, সকল মুসলিম উম্মাকে এই আহ্বান করব, অনুরোধ করব, আসুন আমরা সকল দল মত ভুলে গিয়ে আমরা রহমতুল্লিল আলামিনের আদর্শে আদর্শিত হয়ে দেশ ও সমাজ গড়ি, বাংলাদেশ থেকে চিরতরে জঙ্গিবাদ মুক্ত করি, সন্ত্রাসবাদ মুক্ত করি, মব সৃষ্টিকারী মব সৃষ্টি করে মানুষের উপরে যে জুলুম অত্যাচার করা হচ্ছে সেগুলো সমূলে আমরা নির্মূল করি এবং সর্বত্র নবী পাকের মহান আদর্শ প্রতিষ্ঠা করি। এই আহ্বান সকলকে জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।